পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল চালু করার প্রথম প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক জানিয়েছিল নতুন শিক্ষাবর্ষ থেকেই তা চালু হয়ে যাবে, কিন্তু স্কুলগুলিতে ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে নতুন শিক্ষাবর্ষ। কিন্তু এ রাজ্য তথা পশ্চিমবঙ্গে পঞ্চম ও অষ্টম শ্রেণী পাস ফেল নিয়ে এখনও অন্ধকারে রয়েছে school কর্তৃপক্ষরা। উল্লেখ্য, পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করার প্রস্তাব দিয়েছিল কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক জানিয়েছিল নতুন শিক্ষাবর্ষ থেকেই তা চালু হয়ে যাবে, কিন্তু এই রাজ্যে আদৌ পাস ফেল চালু হবে কিনা সে বিষয়ে এখনও দ্বন্দ্ব শিক্ষকেরা, মানে দ্বন্দ্বে রয়েছে শিক্ষকেরা। তো তাদের এক অংশ জানাচ্ছে এই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি তারা এখন পর্যন্ত পাননি। ওই শিক্ষকদের মতে পাস ফেল চালু হোক বা না হোক সে ব্যাপারে স্পষ্ট বিজ্ঞপ্তি দরকার। শিক্ষাবর্ষের মাঝপথে এই বিজ্ঞপ্তি বেরোলে পড়ুয়াদের মূল্যায়ন করাতে অসুবিধার সম্মুখীন হবে স্কুলগুলি। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাস ফেল চালু করার কথা কেন্দ্র বলেছিল গত ডিসেম্বরে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দিয়েছিলেন এই রাজ্যে দু হাজার উনিশ সালেই গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল চালু করার কথা বলা হয়েছিল, কিন্তু শিক্ষকরা জানাচ্ছেন গেজেট বিজ্ঞপ্তি হলেও দুই শ্রেণীতে পাশ ফেল চালু হয়নি। শুধুমাত্র পঞ্চম এবং অষ্টমী পাশ ফেল নয়, প্রাথমিক স্তরেও সেমিস্টার পদ্ধতিতে পঠন পাঠন যে চালু হচ্ছে না সে বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা দরকার বলে মনে করছেন শিক্ষকদের এক অংশ। প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন Advance Society for Headmasters and Headmistress এর রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, সাংবাদিক বৈঠক করে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বলে দিয়েছিলেন প্রাথমিকেও চালু হবে সেমিস্টার। পরে মুখ্যমন্ত্রী বলে দেন তা হবে না, যেমনভাবে পঠন পাঠন চলছিল তেমনই চলবে। প্রাথমিকে যে সেমিস্টার চালু হচ্ছে না তার লিখিত বিজ্ঞপ্তিরও প্রয়োজন। তো আপনারা তো শুনলেনই, পাস ফেল নিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও ধোঁয়াশা রয়েছে। তো সেটাই কিন্তু আমরা আপনাদেরকে এই প্রতিবেদনে জানালাম। এই প্রতিবেদনটি কিন্তু আনন্দবাজার পত্রিকার মুদ্রিত সংস্করণ থেকে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, সৌজন্যে আনন্দবাজার অনলাইন। তো আপডেটটা এতটুকুনি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।